আজকের এই পদটা কে কে খেয়েছো তারাই একমাত্র বলতে পারবে নিরামিষ চাল পটলের স্বাদ। মহাপ্রভুর ভোগে চাল পটলের পদটি অন্যতম। বৈষ্ণবদের নিরামিষ রান্নার বইয়ের অনুসন্ধানে আমি রয়েছি, পেলেই নিয়ে নেব। মায়াপুরে গেলে অবশ্যই এবার খোঁজ করব। পোলাও যেভাবে রান্না করা হয় সেভাবেই গোবিন্দভোগ চাল দিয়ে চাল পটল রান্না হয়। চলো এবার রান্নাতে কি কি উপকরণ প্রয়োজন একবার দেখে নিই। গোবিন্দভোগ চাল আর পটল এই পদের মূল উপকরণ। আর একটা মশলা তৈরি করে নিতে হবে, যেই মশলা দিয়ে পুরো রান্নাটাই হবে, আর অন্য কিছু বাইরে থেকে মশলা অ্যাড। গোটা জিরে এক চামচ, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা মানে দারচিনি, লবঙ্গ আর এলাচ, সামান্য একটু হলুদ দিয়ে এক চামচ সর্ষের তেল আর সামান্য একটু গরম জল দিয়ে পেস্টটা তৈরি করে নিতে হবে। এই মশলাটাই আসল মশলা এই রান্নার। পটলের খোসা পুরো ছাড়িয়ে তাতে এভাবে ছুরি দিয়ে কেটে নিয়েছি, যাতে ভালো করে মশলা ভেতরে যায়। এবার বেশ খানিকটা মানে পাঁচ ছ চামচ সর্ষের তেল দিয়ে গরম হয়ে এলে সামান্য একটু হিং ফোড়ন দিয়ে নুন দিয়ে মাখানো পটলগুলো ভেজে নেব। পটলগুলো কড়া করে ভাজবো না, হালকা ব্রাউন হয়ে এলে নামিয়ে রাখবো। ওই তেলেই বাকি রান্নাটা হবে। পটল তুলে রেখে তেজপাতা, হিং দিয়ে কাজু আর কিশমিশ ভেজে নেব হালকা করে। তারপর ভিজিয়ে রাখা এক বাটি গোবিন্দভোগ চাল ভেজে নেব। বেশ ভাজা ভাজা হয়ে এলে বেটে রাখা যে মশলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে গোবিন্দভোগ চালের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার ভাজা পটল যেটা রেখেছিলাম সে পটলটা চালের সাথে মিশিয়ে নিয়ে তাতে আন্দাজ মতো লবণ দিয়ে চালের দ্বিগুণ জল মানে দু বাটি জল নিয়ে নেব, কারণ আমি এক বাটি চাল নিয়েছি তাই দু বাটি জল। অবশ্যই জলটা সামান্য উষ্ণ হতে হবে। রান্নায় উষ্ণ গরম জল দিলে পরে রান্নার টেস্ট ভালো হয়। এবার ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে রাঁধবো।
তোমরা চাইলে সামান্য চিনিও অ্যাড করতে পারো, আমি এখানে দিইনি। যাই হোক, বেশি সময় যে লাগে এই রান্নাটায় তা নয়, দশ পনেরো মিনিট অপেক্ষা করলেই রেডি চাল পটলের এই রেসিপিটা। ঢাকা দিয়ে নর্মাল হতে কিছুক্ষণ সময় দিতে হবে, তাহলে একেবারে পোলাওয়ের মতো ঝরঝরে হবে। বিশ্বাস করবে না, রেঁধেছিলাম দুবেলার জন্য, মানে আমরা তিনজন মানুষ দুবেলার জন্য রান্নাটা করেছিলাম, এক বেলাতেই পুরো পটলের তরকারি উঠে গেছে, মানে দুপুরের মধ্যেই সব শেষ। পটল আর গোবিন্দভোগ চালের অপূর্ব গন্ধ আর স্বাদ মিশে পদটি অসাধারণ হয়। যারা যারা রেসিপিটা ট্রাই করেছো তারা জানো এর স্বাদ কীরকম। পটলের তো নিজস্ব একটা গন্ধ আছে, যখন পটলটা ভাজা হয় তখনই আলাদা একটা গন্ধে, মানে পটলের গন্ধে সারা ঘর মম করে। আমার তো এমনি এমনি পটল ভাজাও দারুণ লাগে, আমি ডালের সাথে মোটামুটি পটল ভাজা খেতে ভীষণ ভালোবাসি। যাই হোক, রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমি বলবো অবশ্যই তোমরা এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো, ভালো লাগবেই, আমি এটা বলতে পারি। ঠিক আছে, আজ আসি।